আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর সবাইকে গুড মর্নিং জানালাম না, কারণ এখন বেজে গেছে কিন্তু 10টা, আর আমি আমার ব্লগটা শুরু করলাম 10টা থেকে। তো আশা করি তোমাদেরকে সবাইকে ভালোই লাগবে। তো তোমরা পুরো ব্লগটা দেখো প্লিজ, কেউ স্কিপ করো না। তো দেখো সকাল সকাল আমি একদম সকাল সকাল নয় সরি, আমি বেলা 10টা থেকে একদম রান্নাঘর থেকে শুরু করলাম আজকের দিনটা তোমাদের সঙ্গে। তো দেখো সকালে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তো সকালে উঠেই কিন্তু আমি ঘুগনি করেছিলাম, ঘুগনি মুড়ি এগুলো আমরা খেয়ে নিয়েছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তোমার দাদাভাইও চলে গেছে। তো তার জন্য দেখলাম আজকে রান্নাঘরে এবার ঢুকেছে, আর রান্নাঘর থেকে আমার ব্লগটা আমি আজকে শুরু করব। তো দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই শাক। তো কালকের পুঁই শাক, তারপরে তোমার ওই কুমড়ো, এগুলো কিন্তু কেটে রাখাই ছিল ফ্রিজে, কারণ অনেকটা কেটে নিয়েছিল, যার জন্য সব কালকে রান্না করেনি মামুনি, অর্ধেকটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিল। তো সেটা বের করলাম, সেটা রান্না করব। আর আজকে কিন্তু আমি ওর সঙ্গে সামান্য পরিমাণে একটু মুসুর ডাল দিয়ে দিয়েছি। তো মুসুর ডাল, আলু, পুঁই শাক, কুমড়ো টুমড়ো দিয়ে, আবার যদি তোমার এখানে সয়াবিন বা বড়ি থাকতো না, তো খুব সুন্দর হতো। এই ঘন্ট তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একটু ঝাল পড়লে বেশি ভালো হয়, কিন্তু মেয়ের জন্য ঝালটা দিই না। তো ঠিক আছে, আবার কাঁচা লঙ্কা খেয়ে নিই আমরা। আর আরেকদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ টমেটো একটা ভাজা ভাজা করছি, তার কারণ হচ্ছে মাছ রান্না করব। তো মাছটার জন্য ওভাবেই পেঁয়াজ টমেটো আমি বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মানে আজকে আবার আদা রসুন বাটা নেই, তো আজকে কিন্তু বিনা আদা রসুনেরই রান্না হচ্ছে রান্নাঘরে। আদা রসুন আর বাটলাম না, মানে আর ভালো লাগছে না আবার আদা রসুন ছিলা ধুয়ে টুয়ে মিক্সিতে পেস্ট করো, ওই জন্য বিরক্ত লাগছে, ওই জন্য আর করলাম না। তো ওইদিকে তো দেখো রান্না তোমাদেরকে দেখালাম যে ভাতটাও বসিয়ে দিই। তারপরে আবার দেখো নিয়ে চলে এলাম ভেন্ডি। তো ভেন্ডি বেশি করব না, 5-6 পিস মতো ভেন্ডি নিয়েছি। তো আমি তো খাবোই না, একটু যদি মামুনি খায় তো খাবে, আর ওই নুরায়ের জন্যই এই যে দেখতে পাচ্ছ অল্প পরিমাণে ভেন্ডি, তো ভেন্ডির ঝোল হবে। আর এদিকে দেখো মাছটা আমার ফুটে গেছে, তো মাছের ডিমও ছিল, সেই মাছের ডিমটাও মাছে দিয়ে দিয়েছি। আর ভাতটা দেখে নিই একবার হয়েছে কি। তো ভাতটা এখনও একটু হয়নি, আরও ভাতটা এখনও কিছুক্ষণ হবে। তো ভাতটাকে এখন
সকাল থেকে তোমাদের সামনে আসেনি, তো আমি ব্লগটাও তো সকাল থেকে শুরু করিনি অবশ্যই। ব্লগটা শুরু করলাম সকাল 10টা থেকে। তো ব্লগ করতে করতে আবার জানো তো স্ট্যান্ডটা আমার কাছে মানে খুলে গেল নিচেকার ওইগুলো। কী করবো বলো তো, সত্যি একটাও স্ট্যান্ড টিকছে না, কত কিনবো আর মানে কতবার তোমাদের দাদাভাইকে বলবো, বলতেও নিজেকে খারাপ লাগছে। এই তো কদিন হলো এটা আনা, মনে হয় খুব জোর 10 দিন হবে আনা, তোমাদের তো দেখিয়েছিলাম ব্লগে আমি। তো আবার জানো তো ব্লগ করতে করতে আমি মানে স্ট্যান্ডটা বসাচ্ছিলাম আর ওইগুলো খুলেই গেল। খুব মানে মুশকিল, কি বলবো কিছু বলার নেই, নিজেকে ভালো লাগছে না, এত কষ্ট করে করছি। একে তো যে তোমাদেরকে যেটা আমি মানে আজকে যে ভ্লগটা ছাড়বো, আজকের এই ভ্লগটা তো তোমরা দেখতে পাবে বুধবার দিন। তো মঙ্গলবার যে ভ্লগটা আমি তোমাদেরকে দেবো সেই ভ্লগটা আপলোডে দিয়েছি রাত্রি 12টার সময়, এখনও আপলোড হয়নি জানো তো। ওইদিকে ওই টেনশানে আছে যে 11টা 11:30টার মধ্যে ভ্লগ ছাড়তে পারবো কি তা জানি না, ঠিক নেই। তার উপরে আজকে যে ভ্লগ শ্যুট করবো সেই স্ট্যান্ডটা আমার ভেঙে গেল। কপালটাই সত্যিই খারাপ, একের পর এক মানে হয়েই যাচ্ছে, ভালো লাগছে না।
আবার তোমার দাদাভাইকে তো বলতেই পারবো না আমি যে আবার এনে দাও, বেটা ছেলে বটে, যতই হোক বারবার একটা কথা বললে কিন্তু রেগে যাবেই। তুমি যতই বলো, সে যতই ভালো হোক, কিন্তু বারবার একটা কথা বলা যাবে না। এই 10 দিন পর পর ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে আমি বলবো, এটা কিন্তু বলাও যাবে না। তো দেখি আমাকে আবার মনে হচ্ছে কালকে যেতে হবে, গিয়ে আমি নাহলে কিনে নিয়ে আসবো, আর বলতে তো আর পারবো না। তো আজকে ব্লগটা যেভাবে পাচ্ছি, যেমন পারছি মোটামুটি তোমাদের হাতে ধরে ধরে শ্যুট করে আমি দেখাবো। তো কালকে তখন যদি যাই তো অবশ্যই কিনে নিয়ে আসবো। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখো, আর রান্নাবান্না তখন চলছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, আর এদিকে আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে পুঁই শাক ঘন্টটা। তো চলো এখন দেখে নিই একবার লবণ টবণ ঠিকঠাক হয়েছে কি, কারণ তখন তো আর দেখিনি হয়েছে কি। তো চলো একবার হাতে করে নিয়ে দেখে নিই চেখে। তো কারা কারা আমার মতো এইভাবে লবণ টেস্ট করো, লবণ টেস্ট না করলে কি আর বোঝা যায় বলো? অনেকে হয়তো খারাপ ভেবে নিতে পারো এটা যে তরকারিটা চেখে দেখছে, তো আমি তো আর এঁঠো করিনি বলো, চামচ দিয়ে তুলে হাতে নিয়ে নিলাম। তো এবার না দেখলেও তো হয় না, লবণ যদি কম হয় বেশি হয়ে যায় সেটা তো আমি বুঝতে পারবো না। তো লবণের পরিমাণটা একটু কম ছিল, ওই জন্য লবণ দিয়ে দিলাম। আর মিষ্টিটাও খুব একটা লাগছিল না, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আমাদেরকে কিন্তু তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব লবণ খেতে আমরা পারি না, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো দেখো ওইদিকে কিন্তু মাছটা এখনও হয়নি, মাছটা হচ্ছে। আর ভেন্ডিটাকেও আমি বসিয়ে দিয়েছি। আর ভাতটাকে এবার আমাকে ফেনা ঝরাতে হবে, কারণ ভাতটা হয়ে এসছে। তার আগে দেখো তরকারিটাকে আমি ঢেলে নেবো অন্য জায়গায়, আর প্রেসার কুকারটাকে ধুয়ে রেখে দেবো। অত বড় অল্প একটু তরকারি আর অত বড় জায়গার মধ্যে থাকলে কিন্তু খুব বিরক্ত লাগে, যার জন্য আমি এখন দেখো ঢেলে নিলাম। আর এই দেখো তরকারিটা মাখা মাখা হয়েছে, ভালোই লাগবে খেতে ভাত দিয়ে। আর এই দেখো আমার স্ট্যান্ডটা তোমাদেরকে দেখাই, এই দেখো ভেঙে একদম ছেড়ে পড়ে গেছে, কি করবো আর কত নিবো বলো তো, ছি। তো চলো এখন এঁঠো যে বাসন কোসন আছে সেগুলো এখন ধুয়ে নিতে হবে। আর স্ট্যান্ডটা তো আর আমার কোনো কাজে এখন লাগছে না, তো ওকে এখন জানালার ওপরে তুলে দিলাম। আরও কত কি দেখতে হবে দিন, জানি না কপালে কী কী কষ্ট আছে। তো মোবাইলটাকে আমি এখন যে পানির ঢপটা থাকে আমাদের রান্নাঘরে ব্যবহার করি, সেই ঢপের ওপরে পিঁড়ে দিয়েছি, পিঁড়ের সাইডে আমি এখন মোবাইলটাকে লাগিয়ে দিয়েছি। তো যাই হোক কোনো রকম এখন ভিডিওটা তো আমাকে করতে হবে, কারণ আমাকে ভ্লগ তো তোমাদেরকে দিতেই হবে। আর এই দেখো এটা বাসনগুলো এখন সব মেজে নিচ্ছি, প্রেসার কুকারটা বাকি যেগুলো ছিল সবগুলো ধুয়ে নিচ্ছি। মাছটা এখনও হয়নি, কারণ মাছটা আমি ঝোল রাখবো না, মাছটা একটু মাখা মাখা করবো। আর টমেটো দিয়েছি বেশি করে যাতে একটু টক টক,
কারণ মুখে না কোনো কিছু স্বাদ লাগছে না, মানে ভাত খাচ্ছি তরকারি মনে হচ্ছে যেন মুখে কিছু মজা লাগছে না, দিয়ে কিছুই ভালো লাগে না, মনে হচ্ছে একটু টক টক খাই। আর পাকা আমটা খেতেও ভালো লাগছে, আর তার সঙ্গে একটু টক টক, তার জন্য দেখলাম আজকে একটু টক টক করবো। আর প্রতিদিন তো ওই কাঁচা মাছের পাতলা পাতলা ঝোল খাচ্ছি, ওই জন্য আজকে একটু টক টকই করলাম। মামুনিকে বললাম থাক আজকে তোমাকে রান্না করতে হবে না। আর মামুনিও বলছিল সকাল সকাল উঠে ঘর ফর মুছেছে, দিয়ে বলছে মানে শরীরটাও ভালো লাগে না। তো বললাম ঠিক আছে তুমি শুয়ে থাকো, আরাম করো, আমি ভাত রান্না তরকারি রান্না সব করে দিচ্ছি। তো এক একদিন এক একজন করবো, এরকমভাবে করলেই তো হয়ে যাবে। আর এই দেখো এদিকে ভাতটাকে ফেনা ধরতে দিয়ে দিলাম, আর ভেন্ডিটাকে একদম নাড়াচাড়া করে নিলাম, হয়নি বলে এখন ঢাকা দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু হয়ে গেছে। আর এই দেখো মাছটা এভাবে গা মাখা গা মাখা করেছি, ভালো লাগে। তো চলো এখন সবগুলোকে ঢাকা ফাঁকা দিয়ে একদম সাইডে লাগিয়ে দিই।
তো বন্ধুরা দেখো গ্যাস ফ্যাস এগুলো সব মুছে পরিষ্কার করে নিলাম। তো এখন শুধুমাত্র হচ্ছে ভেন্ডির ঝোল মেয়ের জন্য। তো ভেন্ডিটা হয়ে গেলে রান্না হয়ে যাবে। আর রান্না সব হয়ে গেছে। ভাতটাই দেখো ঢাকা দিয়ে দিয়েছি, ভাতটা তুলে নেবো। গ্যাসের স্ল্যাব ফ্ল্যাব সব মুছে নিলাম, এদিকে রান্নাও হয়ে গেল। ইন্ডাকশনটাও মুছে নিলাম যেখানে ভাত হয়েছে। তো চলো এবার ঝাটফাট দিয়ে ঘরগুলো একটু মুছে নেবো। সকালে মামনি মুছে নিয়ে, মামনির রুমটা একটা রান্নাঘর মুছে নিয়েছে, বাকি সবগুলো মুছতে যাচ্ছিলো। তো আমি বারণ করলাম যে তোমাকে মুছতে হবে না এত সকালে, আমি রান্না হয়ে যাবে তারপরে মুছে নেবো। কারণ ডাইনিংগুলো মুছলে পরে তখন রান্না করতে করতে আবার নোংরা হয়ে যায়, আর রান্না বান্না হয়ে গেলে মুছলে পরে তা পরিষ্কার হয়ে থাকে। তো চলো এখন ঝাড় দিয়ে মুছে মুছে নিই সব ঘরগুলো। আর একটা জরুরি কথা বলার জন্য আমি তোমাদের সামনে চলে এলাম। তো হঠাৎই আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এক্ষুনি তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। তো যাই হোক, আল্লাহ মানে বাঁচিয়ে দিয়েছে যে ড্রাইভারের কোনো ক্ষতি হয়নি। তো মোটর সাইকেলের সঙ্গে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গাড়ির সামনের যেটুকু ছিল সেটুকু ভেঙে টেঙে গেছে, আর কাউকে মানে মানুষের কোনো ক্ষতি হয়নি। এইটাই আল্লাহর কাছে অনেকটাই শুক্রিয়া যে কোনো মানুষের কিছু ক্ষতি হয়নি। তো গাড়ি গেছিলো ভাড়া, মানে এই ঘটনাটা কালকে ঘটেছে। তো রাত্রে আর তোমাদের সঙ্গে মানে এ হয়নি, না বলেনি, আমাকেও সেভাবে বলেনি। আর আমি এখনই এবার আমাকে ফোন করছে এখনই, বলছে গাড়িটারও ক্ষতি হয়েছে। ও আর যায়নি রাত্রেবেলা দেখতে, কারণ গাড়ি রাত্রে ভাড়া নিয়ে এসেছিলো, দিয়ে ওখানেই ছিল, ড্রাইভারের কাছে ছিল গাড়ি, চাবিও নিতে আসেনি। তো এবার ড্রাইভার বললো অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু অত সেরকম করে বলেনি। দিয়ে এখনই ও গিয়ে দেখছে তো গাড়িটা সত্যি মানে একটু গাড়িরও ক্ষয়ক্ষতি হয়েছে। তো কি বলবো জানো তো, বিপদের ওপর বিপদ, একের ওপর এক, মানে বিপদ লেগেই আছে মনে হচ্ছে, বিপদ ছাড়ছেই না। তো একটু আগে তো তোমাদেরকে বললাম, তো যাক ওই স্ট্যান্ড ভাঙাটা এমন কিছু নয়, যাই হোক হয়েছে হয়েছে ও। তো এই যে এত বড় একটা বিপদ, তো যাও তা হোক, তাও আল্লাহ অনেক রক্ষা করেছে যে ড্রাইভারের ক্ষতি হয়নি, যে ছিল গাড়িতে একজন ডাক্তার ছিলেন তারও কিছু ক্ষতি হয়নি। দুধ দিতে এসেছিলো বলে দুধ নিতে গেছিলাম। তো কি করব বলো, এখন বিপদ এখন চলছে। তা বিপদ হলেও আল্লাহ রক্ষা করেছে যে মানুষের কিছু হয়নি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আবার ভিডিওটা করলাম, যে তোমাদেরকে জানাই। তোমাদেরকে যেহেতু সব কিছুই জানাই, না জানিয়ে তো কোনো কিছুই করি না, যেটাই ঘটে যাই হয় সব কিছুই বলি। তো ঠিক আছে বন্ধুরা, এটাই বলার ছিল। তো রান্নাবান্না করার পর দেখো ঘরটা এখন নোংরা হয়ে আছে, বিছানায় কাপড় চোপড় পড়ে আছে সকালবেলা। তো সেইগুলো দেখো আগে গুছিয়ে নেব, আর তারপরে হচ্ছে যে খেলনা টেলনা সব পড়ে আছে, ওগুলোকে গুছিয়ে টুছিয়ে তারপরে তখন ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা বিছানাটাকে ঝেড়ে নিয়েছি, আর মেয়েকে এখন দিয়ে দিলাম একটা আপেল খেতে। এখন বাজছে তোমার 11টা বেজে গেছে, 11টা 11:30 বেজে গেছে। তো ওকে দিয়ে দিলাম আপেল খেতে। আর আমি দেখো এখন ঝাড় দেবো, তো তার জন্য দেখো বসে বসে ঝাড় দিচ্ছিলাম, ওই শোকেসের তলাগুলোতে ময়লা টয়লা ঢুকেছিলো, ওই জন্য এখন ঝাড় দিতে শুরু করে দিলাম। আর সকালে একবার ঝাড় দিয়েছে মামুনি, তো তাও আমি একবার রান্না করলাম বলে দিয়ে দিচ্ছি। এই রুমটা আর বারান্দাটাই দেবো, বাকি ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে সব পরিষ্কার আছে, ওগুলো আর ঝাড় দিতে হবে না। আর উঠোনটাকেও সকালবেলাতে ঝাড় দিয়ে দিয়েছে মামুনি, তার জন্য আর উঠোনটাকেও ঝাড় দিতে হবে না।
তো দেখো দেখতে তো পেলে তোমরা যে ঝাঁটফাট দিয়ে দেওয়া হয়ে গেছে। তো সেই লাঠিটা দেখেছিলাম কালকে এনেছিলাম, তো ওই লাঠিটাতে এখন মুছে নেব। তো দেখো পানিতে দিয়ে দিচ্ছি একটু সার্ফ, একটু ডেটল, তো সেটা দিয়ে এখন মুছে নেব। আর তোমাদেরকে তো বললাম যে মামুনি বাকি ঘরগুলো মুছে নিয়েছে, বাকি দুটো ঘর, রান্নাঘর ওগুলো কিন্তু মুছে নিয়েছে সকালেই। তো এই বাকি শুধু দুটো রুম, আমার রুম আর একটা রুম, আর ডাইনিংটা আমি বারণ করেছিলাম, মুছতে যাচ্ছিলো, তো নোংরা হয়ে যাবে রান্না করার পর তখন মুছবো, সেটাই বললাম। তো এখন আমি এগুলো মুছে নেব, মোছার পর তখন মেয়েকে গোসল করাবো। তো দেখো এখন মুছে নিচ্ছি লাঠি দিয়ে। আর মনটাও তো খারাপ করছে, কেন খারাপ করছে সেটা তো তোমরা শুনলেই বলো, যে হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাও আল্লাহ কপালের ওপর দিয়ে কানপাট্টি দিয়ে চলে গেছে, মানে বিপদটা যাই হোক মানুষগুলোর তো হয়নি, কিন্তু তবুও মন খারাপ। এই যে আবার খরচা বরচা, মানে একের পর এক ধরো এই খরচা মরচা, এগুলো তো কষ্ট বলো। এত টাকা পয়সা, আমরা তো আর বিশাল কোনো হাইফাই মানে বড় লোক একদম বিশাল কোটিপতি লোক সেটা তো আর নয় বলো। আমরা হচ্ছে একটা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আর মধ্যবিত্ত ফ্যামিলিদের কিন্তু পরিবার সচ্ছলভাবে চললেও তাদের অসুবিধা এগুলো কিন্তু হয়। আমরা কি বলতো, আমরা না মানে ধরো কোনো কারো কাছে হাত পাততে পারবো না, কোনো একদমই মানে মানে একদমই নিচু কাজগুলো করতে পারবো, কোনোটাই কিন্তু পারবো না। তো যাই হোক, মধ্যবিত্ত লোকেরা মানে খুব এতেই থাকে, যত ওদের ইয়ে হোক কারো কাছে হাত পেতে চাইতে পারবে না। আর একটা যে কোনো একটা কাজের জন্য, যেটা তোমাদেরকে আমি সবসময় বলি যে আল্লাহ যদি করায় তো সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো। তো সেটার জন্য তোমার দাদাভাই খুবই ঘোরাঘুরি করছে, খুবই মানে চেষ্টা করছে। তো আল্লাহ এখন কি করবে জানি না, এখনও তো সেই কাজটাতে উদ্ধার হয়নি। তবে আল্লাহ যদি করে তো ইনশাল্লাহ সেদিন তোমাদেরকে শোনাবোই সবাইকে যে কী মানে কাজ, সেটা তখন তো আমাকে তোমাদেরকে বলতে ভালোই লাগবে। তবে এখনও সেটা মানে উদ্ধার হয়নি, তবে চেষ্টা চলছে, সবাই মিলে চেষ্টা চলছে যাতে হয়। আর হলে পরে সত্যি খুবই ভালো হবে, তার থেকে আনন্দ মানে আর কিছু হবে না। আর হয়ে গেলে তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। কবে যে হবে মানে সেই দিনটার অপেক্ষাতে শুধু বসে আছি, সে দিনটা দেখবো কবে আর সে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব কবে, সেটা আমার মনের মধ্যে সবসময় হয়। তার জন্য তোমাদেরকে এখন কেন বলি না, যে জানি না হবে কি না হবে, যদি নাই হয় তার জন্য বলি না, না হলে মানে বলা মানে বেকার। ওই জন্য আমি এখন কিছুই তোমাদের সামনে বলি না। আর তোমরা হয়তো অনেকেই ভাববে যে কেন ভিডিও করছি, কিসের জন্য ভিডিও করছি। তো দেখো সব কিছু কথা বলা যায় না, ঠিক আছে, সেরকম পরিস্থিতি হলে অবশ্যই বলবো, তবে এখন এই মুহূর্তে আমি কিছু বলছি না।
তো ভিডিও যখন করছি এমনি এমনি করছি না নিশ্চয়ই। হ্যাঁ, অনেকে হয়তো বলবে যে না আমি তো টাকার জন্য করি না, শখ করে করছি। এটা কিন্তু যে বলে সে কিন্তু ভুল বলে, অবশ্যই টাকার জন্যই করে। ইউটিউবে জানে মানুষ যে আমি এই ভিডিওগুলো করলে একদিন না একদিন যদি সাকসেসফুল আল্লাহ করে তো অবশ্যই টাকা পাবে, আর টাকার জন্যই কিন্তু এত কষ্ট করে। এমনি এমনি ভালো লাগে বলে এত কষ্ট কেউ করবে না, নিজের কাজ ফাজ সব কিছু, মানে যারা ধরো মানে রিলস টিলস বানায় শুধু সারাদিন তাদের কথাই বলছি। আর ভ্লগ মানে তো কাজকর্ম সব কিছুই দেখানো, কিন্তু যারা এরকম করে তো শুধুমাত্র ওই দেখার মানে শখ করে করে সেটা কিন্তু নয়, মানুষ টাকার প্রয়োজনেই কিন্তু করে। আর আমিও একজন মেয়ে, আমারও ইচ্ছে ছিল যে আমি নিজে কিছু করব, যেহেতু পড়াশোনা করেও ধরো চাকরি বাকরি তো আর পাইনি, আর চাকরি বাকরি সেরকম চেষ্টাও করিনি, কারণ আমাদের মতো লোকেদের ওই টাকা ফাঁকা দিয়ে চাকরি করার মতো ক্ষমতা নেই। তো যাই হোক, খুব ইচ্ছে ছিল মানে জীবনে কিছু করার, তো সেরকম কিছু করার সুযোগ পাইনি। তো এরকম একটা প্ল্যাটফর্ম যখন দেখলাম ইউটিউবের মতো, তো দেখলাম যে দেখি যদি আমিও পারি ইউটিউবে কিছু করতে, সেই জন্য কিন্তু আমার ইউটিউবে আসা। আর হয়তো হতে পারে পাপ করছি কি কি গুনাহ করছি জানি না, হ্যাঁ হতেও পারে পাপ করছি গুনাহ করছি, আল্লাহ জানেন, আল্লাহ জানেন আল্লাহ কি করছি আমরা, আল্লাহ ক্ষমা করে দিয়েন যদি কোনো ভুল ভাল করছি। তো কোনো নোংরা কোনো টেন্ডেন্সি নিয়ে খারাপভাবে যে ভিডিও করব সেটাও কিন্তু মনের মধ্যে নেই, ভালোভাবে সৎ পথেই করার চেষ্টা করছি, তবুও জানি না ঠিক করছি না ভুল করছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখো শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আর এখন যাবো একটু দোকান। তো দোকান যাওয়ার নাম শুনেই তো এই বাচ্চা দুটো একদম মানে কি বলবো লাফাতে শুরু করে দিয়েছে। এরা দোকান যাওয়ার একবার নাম শুনলে শুধু হয়, মানে শুধু লাফাবে। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং, আর যাবো এখন দোকান। আর এই দেখো চলে এসেছি দোকানে। তো কি নিচ্ছি সেটা তোমরা দেখো, দেখতেই পাবে দোকানে এসে এখন আমি কি কি নেব,
2 কিলো।
মামা আমি এটা খাবো,
বাড়িতে গিয়েও তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আচ্ছা
আমি ওইটা খাবো।
বলো তো, বলো তো কি বলছো?
হাতটা ধরেন না, ভাব নেন না, কেন চোখে কথা যেন না, দূরে যেন না।
আর এ দেখো ওই দোকানটায় ছিল না ডিম, তো ডিম নেবো বলে দেখো পাশে দুটো, মানে এই দুটো বাড়ির পাশে আর একটা দোকান আছে আমাদের, তো সেখানে চলে এলাম ডিম নিতে। তো এক পাতা আজকে আর নিলাম না, 15টা নিলাম। তো ডিমটা ওর দোকানে থাকে না, ওই জন্য এখানে আসতে হলো বাধ্য।
এই দেখো বন্ধুরা, গেলাম ওদের জন্য চকলেট ফকলেট কিনতে, আর এগুলো নিয়ে চলে এলাম। মনে পড়ে গেল যেগুলো নেই বাড়ি। ব্যাগের মধ্যে আছে চিনি, চিনিরটা এত ছোটো প্যাকেট দিয়েছে 2 কিলো চিনির, যে একদম চিনি সব ব্যাগেই পড়ে গেছে। আর 2 লিটারের তেলের ডিব্বা পেলাম না, নেই ওর দোকানে, তাই 1 লিটারে নিয়েছি। আর তোমার ডিম আছে এখানে। আর এই চা পাতা তাও সে ছোটো প্যাকেট, মানে 250 থাকে একটা টাটা গোল্ডের, সেটাও ছিল না, তাই এরকমই নিয়ে নিয়েছি। তো আমিও দেখলাম একটা জলজিরা খাবো, তো আমিও একটা জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছি। চলো তো বন্ধুরা চলে এলাম ভ্লগটা শেষ করতে। তো আজকে আর ভ্লগ করার মতো মানসিক অবস্থাও নেই, মনও ঠিক নেই, মাথাও ঠিক নেই, কিছুই ঠিক নেই। শুনতে পেলে দুপুর থেকে যে কী কী হচ্ছে আমাদের সঙ্গে, সবই তোমাদেরকে বললাম।
আর কাছে স্ট্যান্ডটাও নাই যে ভ্লগ করব, মানে হাতে করে নিয়ে এভাবে ভ্লগ করতে আর পারছি না। তো কোনো কিছু কাজ বাজ যখন দেখাবো সেটা তো আমার এমনি করে দেখানো হবে না। ওখানে আমাদের কোরআন শরীফ রাখার জায়গায় দেখো, এখানে কোরআন শরীফ থাকে এ ঘরে, এ ঘরে কেউ শোয় না আমাদের, এ ঘরটাতে আমাদের কোরআন শরীফ থাকে। যাই হোক, কথার মাঝে আমি একটা দেখালাম, তোমরা দেখতে পেয়ে হয়তো অনেকেই নাও বুঝতে পারো, তার জন্যই বলে দিলাম। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আবার ইনশাল্লাহ নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।